নমস্কার বন্ধুরা, NEWS TIME চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনার লক্ষ্মীর ভাণ্ডার তো পাচ্ছেন, কিন্তু এই প্রকল্পটিতে আবেদন করলে আপনারা 25,000 টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, কি সেই প্রকল্প, এই প্রকল্পটিতে কারা কারা আবেদনের জন্য যোগ্য হবেন, কি কি গুরুত্বপূর্ণ নথির প্রয়োজন হবে, আপনাদেরকে কোথায় গিয়ে কিভাবে আবেদন জানাতে হবে, এই প্রকল্পটিতে অন্তর্ভুক্ত হতে গেলে কি কি শর্তাবলী প্রযোজ্য হবে ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত তথ্যটি আমরা আজকের এই ভিডিওটিতে জেনে নেব। দর্শক বন্ধুরা, যারা ইতিমধ্যে ভিডিওটি দেখছেন, তারা কেউ যদি লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে থাকেন, তারা ভিডিওর কমেন্ট সেকশানে লক্ষ্মীর ভাণ্ডার কথাটি অবশ্যই উল্লেখ করে দেবেন, যাতে আগামী দিনে প্রকল্প সম্পর্কিত কোনো আপডেট পেলে আমি সবার আগে আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা, বিস্তারিত ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার নারী ও পুরুষ থেকে বয়স্ক সকলের জন্যই বেশ কিছু কল্যাণমূলক প্রকল্প চালায়। এই স্কিমগুলির মাধ্যমে বিভিন্ন উদ্দেশ্যে, যেমন একটি ব্যবসা শুরু করা, শিক্ষাগত সহায়তা এবং এমনকি বিবাহের জন্য আর্থিক সহায়তা প্রদান করা হয়। এমন একটি গুরুত্বপূর্ণ স্কিম হলো রূপশ্রী স্কিম, যা বিশেষভাবে রাজ্যের অবিবাহিত প্রাপ্তবয়স্ক মহিলাদের জন্য ডিজাইন করা হয়েছে। রূপশ্রী যোজনা কি সেটি আবার জেনে নেওয়া যাক। রূপশ্রী স্কিমের লক্ষ্য অবিবাহিত সাবালিকা মহিলাদের, বিশেষ করে অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারের ক্ষেত্রে বিয়ের জন্য আর্থিক সহায়তা করা। এই প্রকল্পের অধীনে যোগ্য মহিলারা 25,000 টাকার এককালীন অনুদান পান। এই অর্থটি বিবাহের ব্যয় কভার করতে এবং আর্থিকভাবে লড়াই করতে থাকা পরিবারগুলিকে কিছুটা ত্রাণ দেওয়ার জন্য ব্যবহার করা যেতে পারে। কে এই স্কিম থেকে উপকৃত হতে পারে সেটি আবার জেনে নেওয়া যাক। দরিদ্র বা অর্থনৈতিকভাবে দুর্বল ব্যাকগ্রাউন্ডের অবিবাহিত মহিলারা রূপশ্রী স্কিমের জন্য আবেদন করার যোগ্য। আপনি যদি পশ্চিমবঙ্গের একজন অবিবাহিত মহিলা হন এবং আর্থিক চ্যালেঞ্জের সম্মুখীন একটি পরিবার থেকে আসেন, তাহলে আপনি আপনার বিয়েতে সাহায্যের জন্য এই সহায়তার জন্য আবেদন করতে পারেন।
রূপশ্রী স্কিমের জন্য কিভাবে আবেদন করবেন সেটি আবার জেনে নেওয়া যাক। রূপশ্রী স্কিমের জন্য আবেদন প্রক্রিয়া খুবই সহজ এবং দুটি উপায়ে করা যেতে পারে, অনলাইন এবং অফলাইন। অনলাইনে কীভাবে আবেদন করা যাবে সেটি আবার জেনে নেওয়া যাক। রূপশ্রী স্কিমের জন্য অফিসিয়াল ওয়েবসাইট দেখুন wbrupashree.gov.in। বন্ধুরা, এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনার বিশদ বিবরণ লিখুন এবং প্রয়োজনীয় নথি জমা দিয়ে অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করুন। এবারে দেখে নেওয়া যাক অফলাইনে আপনি কীভাবে আবেদন করতে পারবেন। আপনি যদি অনলাইনে আবেদন করতে না চান তাহলে আপনি এখান থেকে আবেদনপত্র পেতে পারেন। 1 নম্বর, সরকারি দুয়ারে সরকার ক্যাম্প, এগুলো স্থানীয় এলাকায় বসে, যেখানে আপনি ফর্ম সংগ্রহ করতে পারেন। 2 নম্বর, বিডিও অফিস, আপনার এলাকার ব্লক ডেভেলপমেন্ট অফিসারের অফিসেও আবেদনপত্র পাওয়া যাবে। 3 নম্বর, নথি জমা দিন। একবার আপনি ফর্মটি পূরণ করার পরে নির্দেশাবলী অনুযায়ী প্রয়োজনীয় নথিসহ জমা দিন। গুরুত্বপূর্ণ বিবরণ, আর্থিক সহায়তা। এই স্কিমের জন্য যোগ্য মহিলারা এককালীন অনুদান হিসাবে 25,000 টাকা পাবেন। 2 নম্বর, যোগ্যতা। এই স্কিমটি পশ্চিমবঙ্গের অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারের অবিবাহিত প্রাপ্তবয়স্ক মহিলাদের জন্য। বলা বাহুল্য, আপনি যদি যোগ্যতার মানদণ্ড পূরণ করেন তাহলে বিলম্ব না করে রূপশ্রী স্কিমের জন্য আবেদন করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এটি আপনার বিবাহের জন্য গুরুত্বপূর্ণ সহায়তা প্রদান করতে পারে। বন্ধুরা, রূপশ্রী স্কিম সম্পর্কিত এই ছিল বিস্তারিত তথ্যটি। তথ্যটি আপনাদের কাছে কতই গুরুত্বপূর্ণ লেগেছে তা অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং দর্শক বন্ধুরা, যারা ইতিমধ্যে ভিডিওটি দেখছেন তারা যদি রূপশ্রী স্কিমের অন্তর্ভুক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওর কমেন্ট সেকশানে ইয়েস বলে উল্লেখ করবেন এবং যারা এখনও অন্তর্ভুক্ত হননি তারা ভিডিওর কমেন্ট সেকশানে নো বলে উল্লেখ করে দেবেন, যাতে আগামী দিনে এই রূপশ্রী সম্পর্কিত কোনো আপডেট পেলে আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওটিতে।